চালু।
শুভ সকাল। UNCTrust-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখো তোমাদের সামনে উৎপাদক বিশ্লেষণ নিয়ে আসছি, দেখতে থাকো। 8 number, x square plus 13x plus 36। এখানে মিডল টার্ম ব্রেকের নিয়মে তোমাদের সামনে উৎপাদক নিয়ে আসছি। আমি ডাইন সাইড বেশি এক্সপ্লেন করবো। ডাইন সাইডে যে সাইড নোট দেওয়া আছে এটা বুঝতে পারলে পারে তোমরা আশা করি সুন্দরভাবে বুঝতে পারবে। তারপর আমি বাম সাইডে সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে থাকো, ইতিমধ্যে চলে আসছে। এখন মিডল টার্ম ব্রেকের নিয়ম হচ্ছে প্রথম রাশি গুণ শেষ রাশি, সেই জিনিসটাই কিন্তু ডাইন সাইডে দেখানো হচ্ছে। দেখো এক্স স্কোয়ারের পিছনে প্লাস সাইন, ওই যে plus sign, plus x square গুণ, আবার শেষ রাশি হচ্ছে 36 প্লাস 36, তাহলে প্লাসে প্লাসে প্লাস 36 এক্স স্কোয়ার, এটা হলো। এখন এই 36 রে এখানে কি করছি, এখানে উৎপাদকের বিশ্লেষণ ভেঙেছি। তাহলে প্রথম 2 দিয়ে ভাগ দিয়েছি, দেখো তাহলে 18 দুগুণ 36 মানে 18। এরপর আবারও 2 দিয়ে এটাকে ভাগ দেওয়া হয়েছে, তাহলে 9 আসলো, অর্থাৎ 9। 9টা আবার 3 দিয়ে ভাগ দিয়েছি, 3 3 9। এখানে যে কিন্তু এগুলো স্টপ হয়ে গেছে। তো এই সংখ্যাগুলোর মধ্যেই কিন্তু এখানে মিডল টার্ম ব্রেকটা করতে হবে। তাহলে এখন আমি এখানে দেখব যে 13x কীভাবে পাওয়া যায়। এখানে দেখো 3 3 9 1 9, আর 2 দুগুণ 4, তো 9 আর 4 13। এখান থেকে কিন্তু পেয়ে গেলাম জিনিসটা। তাহলে এখানে যেহেতু কোনো মাইনাস সাইন নাই, সবই প্লাস সাইন হবে। তাহলে বড় সাইন সাধারণত ফার্স্টে লিখতে হবে। তাহলে দেখো এখানে কি লেখা যায়, অঙ্ক অনুসারে লিখতে হবে। প্লাস 9x plus 4x যদি লিখি তাহলে দেখো 9 আর 4 13x ঠিক থাকে, 9x লাগে 4x যোগ করলে 13x ঠিক থাকে। আর আবার এটাকে দেখো মিলাও, প্লাসে প্লাসে এই যে প্লাস, আবার এটা লাগে এটা গুণ করো 4 নং 36 এক্স স্কোয়ার, এটা ঠিক রয়েছে। এখানে কিন্তু এই যে মিডল টার্ম ব্রেক, অর্থাৎ মাঝখানে যে সংখ্যাটা আছে এটাকে সুন্দরভাবে আমি ভেঙে সাজিয়েছি। এখন এখান থেকে কমন নাও, এক্স এই দুটো থেকে কমন যায়, এক্স কমন গেলে এখান থেকে এক্স প্লাস 9, আর এখান থেকে 4 কমন গেলে এক্স প্লাস 9 থাকে। উৎপাদকে কোনো কোনো ক্ষেত্রে একই জিনিস আসতে বাধ্য, যদি না আসে অঙ্ক ভুল হচ্ছে। তাহলে দেখো এটার মধ্যে আবার এক্স প্লাস 9 কমন আছে, তাহলে এক্স প্লাস 9 কমন নিলে থাকে কি এক্স প্লাস 4। ইহাই নির্ণয় উৎপাদক। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো এই মিডল টার্ম ব্রেকটি বুঝতে পারছো সুন্দরভাবে। পরেরটি দেখতে থাকো, পরেরটি 9 নাম্বার চলে আসছে। 9 নাম্বার আর একটি মডেলের, দেখো 3x square plus 11x minus 4। ডাইন সাইডে আবারও আমি এক্সপ্লেন করবো।
দেখো যে প্রথম রাশি গুণ শেষ রাশি, এখানে কিন্তু সেটা দেখানো হয়ে গেছে। অর্থাৎ প্রথম আছে 3x² গুণ -4, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 12x² এটা থাকে। তাই কিছুক্ষণের মধ্যে তুমি বুঝতে পারবে। ওই ডাইন সাইড আগে এক্সপ্লেন করে আসি। পরীক্ষার হলে কিন্তু ডাইন সাইড না দিলেও চলবে, এটা তোমাদের ভালো বোঝার জন্য আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখতে থাকো, এই 12 সংখ্যাকে কিন্তু আবারও এখানে উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে ভাঙানো হয়েছে। দেখো প্রথম এক দিয়েছি, এই অঙ্কের নমুনা অনুসারে 12কে 12 রাখছি প্রথমে, তারপর সবচাইতে কম সংখ্যা দিয়ে শুরু করতে হয়। তারপরে দেখো 2 দিয়ে ভাগ দিয়েছি 12, তাহলে কি পেলাম? 6 পেলাম। 6-এ আবার 2 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে ভাগ দিলে 3 দুগুণ 6, তাহলে কি 1 2 2 3 পেলাম। তো এর ভিতরেই আশা করছি এই মিডল টার্মের নিয়মটি পেয়ে যাব। তাহলে দেখো 3 দুগুণ 6, 6 দুগুণ 12, আর এই 1 থেকে গেল, তো 12টা 1 গেলে 11 এক্স কিন্তু পেয়ে যাব। তো সেটাই করছে। আর মিডল টার্ম ব্রেকের নিয়ম ফার্স্ট টু লাস্ট লেখেও নিতে পারো। এটা প্রথম দেখো 3x² লিখেছি, আর -4 লাস্টেও লিখে নিয়েছি। আর মিডলে যেটা রয়েছে দেখো, যেটা বললাম 12x থেকে একটা এক্স যদি বিয়োগ দেই তাহলে এই 11x ঠিক থাকে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, আবার এটা মিলাও মাইনাস, আর 12x² এটা কিন্তু ঠিক মানে রয়েছে। এরপরে আবার কমন নাও, 3x যদি কমন নেই তাহলে দেখো x + 4 থাকে, আর এখানে কিচ্ছু কমন যায় না, মানে -1 কমন যায়, তাহলে কি থাকে x + 4। তাহলে আবারও x + 4 এগুলোর মধ্যে কমন আছে, তো কমন থাকার কারণে এটা কমন নিলাম, নেওয়ার ফলে 3x minus এখানে 1 থাকে। এই হচ্ছে নিম্ন উৎপাদক। আশা করছি এই স্লাইডে দুই রকমের মডেলের দুইটি উৎপাদক তুলে ধরা হলো। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো ছাত্রছাত্রীরা তো অবশ্যই 7, 8, 9, 10 এসএসসিতে আসতে পারে। এছাড়া যারা পরীক্ষার্থী, যারা বিভিন্ন ধরনের ইন্টারভিউ পরীক্ষা দিবেন, তাদের ক্ষেত্রেও ধরনের অঙ্কগুলো প্রয়োজন হবে আশা করছি। তো যে যেখান থেকে দেখছেন, আমাদের UNCTrust-এর একটি চ্যানেল রয়েছে, সেটি দেখবেন, সেখানে গেলে অনেক কিছু আমাদের তথ্য পাবেন জ্ঞানমূলক। এছাড়া সূর্যকান্ত নামে একটি পেজ রয়েছে, সেটাকে ফলো দিয়ে রাখলে এ ধরনের জ্ঞানমূলক অনেক কিছু আপনারা তথ্য পেয়ে যাবেন। তবে ক্লাসটি সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করি। ধন্যবাদ।